যমজ সন্তান লাভের প্রাকৃতিক উপায়। একজন মহিলার কাছে মা হওয়ার মুহূর্তটি সব থেকে সুন্দর মুহূর্ত। সব মহিলাই চায় সুস্থ সবল সন্তানের জন্ম দিতে। এটা এতটাই অভিভূতকারী মুহূর্ত যে এটাকে ভাষায় প্রকাশ করা যায় না। গর্ভাবস্থা এবং তার সেই ছোট্ট বাচ্চাকে হাতে করে ধরা আল্লাহর অনন্য দান, যা শুধুমাত্র মহিলারাই উপভোগ করতে পারে। আর তার উপর যদি যমজ বাচ্চার জন্ম হয় তাহলে তো সোনায় সোহাগা। যমজের জন্ম সব সময় একটা সুন্দর মুহূর্ত। যদিও আজ আধুনিক চিকিৎসা পদ্ধতির জন্য কৃত্রিমভাবেও যমজ সন্তানের জন্ম দেওয়া যায়, কিন্তু প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করাই সব সময় ভালো। কারণ আপনি নিশ্চয়ই আপনার শরীরকে কোনো রকম ক্ষতি করতে চাইবেন না। তাই আপনার জন্য এরকম কিছু পরামর্শ নিয়ে এসেছি, যার ফলে আপনিও যমজ সন্তানের জন্ম দিতে পারবেন। যমজ সন্তান জন্ম দেওয়ার 14 রকম পদ্ধতি দেখাবো, যে পদ্ধতিগুলো অনুসরণ করলে সহজেই আপনি যমজ সন্তানের জন্ম দিতে পারবেন। পদ্ধতিগুলির মধ্যে 1 নম্বরে রয়েছে কাসাবা, আফ্রিকান মিষ্টি আলু। এই কাসাবা গাছের শিকড়ে এক রকমের হরমোন পাওয়া যায়, যা আপনার মস্তিষ্ককে বলে যে আপনার শরীরে এস্ট্রোজেনের মাত্রা কম আছে। এর ফলে শরীরে গোনাডোট্রপিন নিঃসৃত হয়, যা ওভুলেশনের মাত্রা বাড়িয়ে দেয়। এর ফলে আপনার যমজ সন্তান জন্মের সম্ভাবনা 50% বেড়ে যায়, আর এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। 2 নম্বরে রয়েছে দুগ্ধ জাতীয় সামগ্রী। বিভিন্ন প্রকারের দুগ্ধ জাতীয় সামগ্রীতে ইনসুলিন গ্রোথ ফ্যাক্টর পাওয়া যায়। তাই যেসব মহিলা নিয়মিত দুগ্ধ জাতীয় সামগ্রী গ্রহণ করে তাদের যমজ সন্তান জন্মের সম্ভাবনা 5 গুণ বেড়ে যায়। 3 নম্বরে রয়েছে স্তন্য দুগ্ধ সেবন। যেসব মহিলা স্তন্য দুগ্ধ পান করায় তার যমজ সন্তান হওয়ার সম্ভাবনা 10 গুণ বেশি বেড়ে যায়, কারণ ফলিকেল স্টিমুলেটিং হরমোন অধিক মাত্রায় নিঃসৃত হয় এবং যখন পিরিয়ড স্বাভাবিক হয়ে যায় তখন অধিক পরিমাণে ল্যাকটেশন হওয়ার জন্য শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমে যায়। 4 নম্বরে রয়েছে গর্ভনিরোধক ঔষধ। গর্ভনিরোধক পিল ছাড়ার ঠিক পরে গর্ভবতী হলে ওই সময় ডিম্বাশয় খুবই উর্বর থাকে এবং একটার বেশি ডিম্বাণু নিঃসৃত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এর ফলে যমজ সন্তান জন্মের সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। তবে গর্ভনিরোধক পিল বন্ধ করার আগে গাইনোকোলজিস্টের পরামর্শ নিতে ভুলবেন না। 5 নম্বরে রয়েছে ফলিক অ্যাসিড। সুইডেনে এক গবেষণা অনুযায়ী ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট গ্রহণ করলে যমজ সন্তান জন্মের সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। 6 নম্বরে রয়েছে গর্ভধারণ। এটা খুব স্বাভাবিক ঘটনা যে সন্তান সংখ্যা যত বাড়বে যমজ সন্তান গর্ভধারণের সম্ভাবনা ততই বাড়বে। 7 নম্বরে রয়েছে পরিবারের ইতিহাস। পরিবারে যদি যমজ সন্তান জন্মের ইতিহাস থাকে তাহলে আপনার ক্ষেত্রে সে সম্ভাবনা বেড়ে যায়। বিশেষ করে যদি আপনার মায়ের পরিবারের দিক থেকে যদি কারোর যমজ সন্তান জন্মের ঘটনা ঘটে থাকে তাহলে এর সম্ভাবনা প্রবল যে আপনার শরীরেও সম্ভবত সে জিন উপস্থিত রয়েছে। 8 নম্বরে রয়েছে হাইপার ওভুলেশন। যখন কোনো মহিলার ডিম্বাশয় থেকে পরিপূর্ণ ডিম্বাণু নিঃসৃত হয় তখন একটা সুন্দর বাচ্চার জন্ম হয়। আর যখন একটার বেশি ডিম্বাণু নিঃসৃত হয় তখন তাকে হাইপার ওভুলেশন বলে। আর এই হাইপার ওভুলেশনের ফলে যমজ বাচ্চার জন্ম হতে পারে। 9 নম্বরে রয়েছে স্বাভাবিকের থেকে বেশি ওজন। সুইডিশ গবেষণা অনুযায়ী যেসব মহিলার ওজন স্বাভাবিকের থেকে বেশি তাদের যমজ সন্তান জন্মের সম্ভাবনা অনেক বেশি। 10 নম্বরে রয়েছে রাঙা আলু। একের অধিক ডিম্বাণু নিঃসৃত হলে যমজ সন্তানের জন্ম হতে পারে। আর এই রাঙা আলু খেলে যমজ সন্তান হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। 11 নম্বরে রয়েছে মেকার শিকড়। এক গবেষণায় দেখা গেছে যে যেসব মহিলা মেকা সেবন করে তাদের মধ্যে একাধিক ডিম্বাণু পরিপূর্ণতা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, ফলে যমজ সন্তান হওয়ার সম্ভাবনা বেড়ে যায় অনেক গুণ। আর এটা যে শুধুমাত্র ডিম্বস্ফোটনের জন্য গুরুত্বপূর্ণ শুধু তাই নয়, এর ফলে গর্ভধারণের উর্বরতাও বৃদ্ধি পায়। 12 নম্বরে রয়েছে 30 বছর বয়সের পরে হৃৎপিণ্ড স্ফীত হরমোন ডিম্বাশয় থেকে মুক্তির আগে ডিম্ব উন্নয়নের জন্য দায়ী। বয়স্ক মহিলারা উচ্চ স্তরের FSL এর প্রয়োজন হয়, যেহেতু তরুণ মহিলাদের তুলনায় আরো বেশি উদ্দীপনা প্রয়োজন। কখনো কখনো গ্রন্থিকোষ একটি সময়ে 2 বা ততোধিক ডিম মুক্তির ফলে ফলাফল যমজ হতে পারে। 13 নম্বরে রয়েছে আনারসের শ্বাস। আনারসের শ্বাসে প্রচুর মাত্রায় ব্রোমেলাইন উপস্থিত থাকে, যা অনেক সময় যমজ সন্তান জন্মাতে সাহায্য করে। এটা ডিম্বস্ফোটনেও সাহায্য করে। 14 নম্বরে রয়েছে IVF। IVF এ একজন মহিলার ডিম্বাণু এবং একজন পুরুষের শুক্রাণুকে নিয়ে কৃত্রিমভাবে ল্যাবে ভ্রূণ তৈরি করা হয়। তারপর যমজ বাচ্চার জন্য একের বেশি ভ্রূণ জরায়ুতে প্রতিস্থাপন করা যেতে পারে।
সব সময় ডাক্তারের সাথে পরামর্শ নিন। নিজের ডায়েট কোনো রকম পরিবর্তন করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এই পদ্ধতিগুলি অনুসরণ করলে সহজেই আপনি যমজ সন্তানের জন্ম দিতে পারবেন। আশা করি বিষয়গুলি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর আপনারা কোন কোন বিষয় জানতে চান, বুঝতে চান এবং দেখতে চান তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।